তো নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আমার নাম পূজা। তো আমার একটি ছোট্ট ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওর প্রথমেই দেখতে পাচ্ছেন এটা আমার শ্বশুরমশাই, ডাব কেটে দিচ্ছে, আমাদের নিজেদের গাছের ডাব। তো ডাব হয়েছে, তো নিয়ে এসেছে দুটো ডাব। বাবা বলছে যে আমাদের গাছে ডাব হয়েছে, দেখো মিষ্টি হয়েছে নাকি, খেয়ে দেখো, খেয়ে বলো আমাকে। তা তাহলে তুমি আমাকে কেটে দাও। তো বলছে ঠিক আছে তুমি বসো, আমি কেটে দিচ্ছি, একটা ঘটি এনে দাও। তো আমি ঘটি এনে দিয়েছি, ঘটি একটা গ্লাস আনতে বলেছিলো, গ্লাস আর কাচের ঘরে পেলাম না, ওই জন্য ঘটিটাই নিয়ে এলাম। তো ঘটিটা দিয়ে জলটা দিয়ে দিল। তো এখানে শাঁসও হয়েছে, হালকা হালকা পাতলা পাতলা শাঁসও হয়েছে। আমি মনে করলাম হয়তো যদি একটু জলটাই হবে হয়তো, কিন্তু না, শাঁসও হয়েছে। দিয়ে আমি আর চামচ আর পেলাম না, খুন্তি। তো বাবা বলছে না খুন্তি দিয়ে সব হয় না কো, তুমি আবার খুন্তি নিলে কিসের জন্য, তুমি চামচ নাও, চামচ দিয়ে দেখো খুব সুন্দর উঠে যাবে। তো আমি হাতের কাছে যেটা পেয়েছি সেটাই আমি এখন নিয়ে আপাতত কাজ চালানোর মতো চালালাম। কিন্তু আমি আবার খেয়ে দেখছি মিষ্টি হয়েছে নাকি, দিয়ে হ্যাঁ সবাইকে বলছি, মাকে বলি, মা ওখানে বসে আছে, আমি মাকে বলছি হ্যাঁ মিষ্টি হয়েছে, কি মিষ্টি হয়েছে গো, এত মিষ্টি কী করে হলো। এটা আমার শ্বশুরমশাই গাছটা লাগিয়েছিল, মানে সব গাছই আমার শ্বশুরমশাই লাগায়, গাছ লাগাতে ভালোবাসে, গাছ প্রেমিক মানুষ উনি, গাছ ভালোবাসেন উনি খুব। আমাদের বাড়িতেই অনেক গাছপালা এবং আমাদের তিনটে বাগান, তিনটে বাগানের গাছপালা অনেক গাছপালা বসিয়েছে, অনেক গাছ বসিয়েছে, সব দামি দামি। ওইদিকে ওই দুই একটা বাগানে তো অনেক দামি দামি গাছ আছে, কিন্তু অনেক লোকেরা না ঢুকে শুধু মানে খুব ক্ষতি করে, কারণ দেখার লোক নেই তো, ওই জন্যে মানে নয় ছয়ভাবে ক্ষতি করে দেয়। এবার কি আমি কি যাওয়া সম্ভব বাগানগুলোতে অত সবসময়? বাচ্চা কচি বাচ্চা রেখে, আর মাও থাকে না, মাও চলে যায়। মা সেই সকালবেলা বেরোয়, সেই 12টা 12:30 1টার সময় ঢোকে বাড়ি। এবার উনি অসুস্থ মানুষ, বয়স্ক মানুষ, উনিও পারেন না সবসময় যেতে, আর ও তো বাড়ি থাকে না, ও তো অফিসে যায়, আর বাবা একা কটা দিক দেখবে, তো খুবই অসুবিধা হয় বাবার। এবার বাবা সামনে একটা বাগান আছে, ওইখানে সারাক্ষণ কাজ করে, গাছপালা লাগায়, ওইখানটাতেই সবসময় চাষের কাজ করে। আর এই জন্যে আর ওই দিকগুলোতে যাওয়া হয় না। ওখানেও অনেক গাছ আছে, ওই বাগানের একদিন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো দেখি যদি সুযোগ পাই, ইয়ে হয় তো অবশ্যই ওই বাগানটাকেও দেখাবো। আর আমাদের এদিকের যে বাগানগুলো আছে সেই বাগানগুলোও আমি দেখাবো। একবার দেখিয়েছি কিন্তু ভালোভাবে দেখানো হয়নি, তো ভালোভাবে দেখাবো। তো আমি জলটাও খাচ্ছি, হ্যাঁ জলটাও খুব মিষ্টি হয়েছে। তো বাই বন্ধুরা।